নরক যদি সত্যি কোথাও থাকে, তবে তা এখন গাজার মাটিতে। যারা গুলি চালিয়ে প্রাণ নিতে ক্লান্ত হয়নি, তারা এখন বেছে নিয়েছে ক্ষুধাকে অস্ত্র করে মানুষ মারার পথ। এক মুঠো গমও ঢুকতে দেবে না, এটাই এখন ইসরায়েলি কসাইদের যুদ্ধনীতি। কি ভয়াবহ এই নিষ্ঠুরতা! শিশুরা আর কাঁদে না, কাঁদবে কিভাবে? কোথায় বা বেঁচে আছে তারা? অনাহারে কাঁপতে থাকা মানুষগুলো যখন বাঁচার শেষ চেষ্টাটা করেছিল, তখনই পৃথিবী মুখ ফিরিয়ে নিয়েছে তাদের থেকে। প্রশ্ন জাগে, আজ তবে মানবতা কি মৃত? ত্রাণ আটকে মানুষ মারছে, বিশ্ব দেখছে নিঃশব্দে। যদি খাবার প্রবেশ করেও খাওয়ার মতো মানুষ আর কতটাই অবশিষ্ট। Israel এর অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ প্রকাশ্য বলেছেন, গাজায় একটি গমের দানাও প্রবেশ করতে দেওয়া হবে না। এই ঘোষণা এসেছে এমন সময়ে যখন আন্তর্জাতিক মহল যুদ্ধবিধ্বস্ত গাজায় ত্রাণ পৌঁছানোর দাবি জানাচ্ছে। বাস্তবতা হলো, গাজার প্রায় উনিশ লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে উদ্বাস্তু হয়েছে। নেই খাবার, নেই পানি, নেই ঔষধ। রাস্তায় দাঁড়িয়ে ক্ষুধায় কাতর মানুষ, চোখে ভয় আর মুখে আর্তনাদ। সেভ the children জানিয়েছে, পঞ্চাশটিরও বেশি ত্রাণবাহী ট্রাক সীমান্তে আটকে আছে। বাচ্চারাও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। সংস্থাটির এক কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, চলমান আগ্রাসনে ইতিমধ্যে পনেরো হাজারও বেশি শিশু প্রাণ হারিয়েছে। মরালি বাহিনী গাজার অর্ধেক এলাকা দখলে নিয়েছে। রাফা শহরের মানুষকে বলপূর্বক উচ্ছেদ করে তৈরি করা হচ্ছে সামরিক করিডোর। চারদিকে নির্বিচারে গুলি। শুধু গাজা নয়, অধিকৃত পশ্চিম তীরেও চলছে দমন পীড়ন। নাবলুস শহরের প্রবেশপথগুলো বন্ধ করে দিয়েছে ইসরায়েলি সেনারা। বসানো হয়েছে নতুন চেকপয়েন্ট। মানুষের চলাফেরা নিয়ন্ত্রণে আনা হয়েছে সম্পূর্ণভাবে। এই বিভীষিকার মাঝেও কায়রো থেকে ভেসে এসেছে প্রতিবাদের কণ্ঠস্বর। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ সিসি এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এক যৌথ বিবৃতিতে আহ্বান জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি পুনরায় চালু করা হোক, অবিলম্বে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া হোক এবং ফিলিস্তিনিদের নিজ জন্মভূমি থেকে বিতাড়নের কোনো প্রচেষ্টাই গ্রহণযোগ্য নয়। গাজার আকাশে আজ শুধু বারুদের গন্ধ নয়, লাশের স্তূপে চাপা পড়ে আছে বিবেক আর করুণা। আর বিশ্বের মুসলিম নেতারা, তারা দাঁড়িয়ে আছে নির্বাক দর্শকের মতো। একটা শিশুর নিথর দেহ, এক মায়ের বিলাপ, এক ক্ষুধার্ত মানুষের হাহাকার, এই চিত্রপট কি নড়ায় না তাদের বিবেক? তবুও যদি তারা নীরব থাকে, তবে লজ্জা হয় সভ্যতা শব্দটার জন্য। এখন না বললে আর কবে? মানবতা বাঁচাতে, অন্তত নিজের বিবেক বাঁচাতে হলেও এই মুহূর্তে আমাদের কথা বলতেই হবে।